দশ লক্ষ টাকা।
এই ছেলেটি হকারি করতে গিয়ে বইয়ের ভিতরে দশ লক্ষ টাকার চেক পায়। পরিশেষে হকার ছেলেটি যা করলো তা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
আছে নাকি গো পুরাতন বই, পুরাতন খাতা, কার্টুন?
এই হকার ভাই, একটু দাঁড়াও তো।
ম্যাডাম আছে নাকি পুরাতন বই, কার্টুন? থাকলে দিতে পারেন, সব পাইকারি দামে নেওয়া হয়।
এই, আপনাদের তো স্বভাব খারাপ, আপনারা সঠিক দাম দেন না। যদি সঠিক দাম দেন তাহলে আমার কাছে কিছু পুরাতন বই আছে, বিক্রি করব, দিবেন?
ম্যাডাম কি বলেন, আমি আফজাল, আমি কাউরে ঠকাই না। আপনার কাছে থাকলে আপনি নিয়ে আসতে পারেন, আপনাকে সঠিক দামে দেবো।
আচ্ছা আচ্ছা বুঝছি, আপনি ওখানে বসেন, আমি আসতেছি।
ম্যাডাম একটু তাড়াতাড়ি আসেন, হাতে সময় নেই ম্যাডাম, একটু তাড়াতাড়ি আসেন, আরো অনেক গ্রামে যাওয়া লাগবে আমার, একটু তাড়াতাড়ি আসেন। আছে নাকি গো পুরাতন কার্টুন, পুরাতন খাতা? ম্যাডাম আসছেন?
এই নাও, এই নাও।
ম্যাডাম এগুলো বই নিয়ে আসছেন, এগুলো বই তো চলে না। কি বলি এখন, আপনি আসছেন, কিছু বলতেও পারি না। দেবো বলা কম বেশ করে, এখন পাইকারি দোকানদাররা এগুলো বই নিতে চায় না। দশ লক্ষ টাকা। ম্যাডাম এগুলো বই তো চলে না, পাইকারি দোকানদাররা এগুলো বই নিতে চায় না। তারপর আপনি যখন সরকারি কাস্টমার, আপনাকে তো ছেড়ে দেওয়া যায় না, কম বেশ করে দেবো একটা।
এই আপনাদের এই একটা দোষ, একটু আগে বললাম না আপনাদের স্বভাব ভালো না। শোনেন, এখন কি আপনি এগুলো নিবেন? নিলে দাম বলেন, আর না নিলে আমাকে দিয়ে দেন।
ম্যাডাম সবাই এক না, এই বইগুলো তো আমি বেচতে পারবো না ম্যাডাম। এখন কি করবো, আপনাকে কথা দিয়েই ফেলেছি। আপনাকে আমি দুইশো টাকা দিই, আপনি আমাকে বইগুলো দিয়ে দেন ম্যাডাম।
এই চুপ করেন, এতগুলা বই মাত্র দুইশো টাকা দিতে যাচ্ছেন? শোনেন, এক হাজার টাকা যদি দেন তাহলে বইগুলো বিক্রি করবো, আর যদি না দেন তাহলে বিক্রি করবো না। আমার আমাকে দিয়ে দেন তো।
বইয়ের ভিতর তো দশ লক্ষ টাকার চেক, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তারপরও দেখি একটু দাম যদি কমাতে পারি, যেভাবে হোক আমার বইগুলো নিতে হবে।
এই আপনি কি ভাবছেন? বললাম না এক হাজার টাকা হলে বিক্রি করবো।
আরে অথই, তুমি কোন বই বিক্রি করতেছো? আরে আমি তো আমার চেকটা খুঁজে পাচ্ছি না।
আরে পুরাতন বইগুলো আমি বিক্রি করতেছি, তুমি চেক খুঁজে পাচ্ছ না মানে? এসব কি বলছো? দেখো কোথাও আছে হয়তো।
আরে বাবা হ্যাঁ, আমি খুঁজে পাচ্ছি না। তোমার কি মনে হচ্ছে আমি মজা করি? চেক খুঁজে পাচ্ছি না, মানে বাংলা বুঝো না? বুঝতেছি না।
আরে বুঝতেছি তো।
ম্যাডাম আমি আপনার বইয়ের মূল্যে এক হাজার টাকাই দিলাম, আমার সময় নেই, আপনাদের থেকে আপনারা খোঁজেন, আমার অন্য গ্রামে যাওয়া লাগবে আবার, বুঝছেন?
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও। এই চলো দেখি আমরা খুঁজে দেখি চলো।
আমার সময় নেই এত,
এই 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 হকা, এদিকে এদিকে আয়।
আমার সময় নেই ভাই।
আরে বেটা কথা শুন, এদিকে আয়,
আরে তুমি ওনাকে কেন ডাকতেছো?
এদিকে আয়, এদিকে আয় না তুই। দেখি কোন বইগুলো,
আরে আরে দাও না, কেমন বুঝো না।
মাথায় গোবর আছে তোমার। এটা তো ভাই
আরে
দেখি, ধরো
কি ব্যাপার তোমার,
আমার এই চেক না পেলে তুমি জানো কত লক্ষ টাকার চেক?
কি শুরু করছো তুমি? দিয়ে দাও না বইগুলা।
আরে এই তো চেক।
চেকটা এখানে কিভাবে আসলো?
হ্যাঁ, তোমার মাথার ভিতর কিছু নাই যে কোন বই বিক্রি করতে হবে কোন বই বিক্রি করতে হবে না? হ্যাঁ, একটাবার চেক করছো?
এখানে কিভাবে আসলো চেকটা?
আরে বইয়ের ভিতরে তো আমিই রাখছি। এই জন্যই বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, আর এটা হচ্ছে তার জাতের জন্য। হ্যাঁ, তুই কই যাস? কেন দাঁড়া দাঁড়া। আচ্ছা আমি বুঝলাম না, এই কয়েকটা বই কেজি তো তিন কেজি হবে না, চার কেজিও হবে না। এই বইয়ের কেজি কত? কেজি কত?
তেতাল্লিশ টাকা করে ভাই কেজি।
তেতাল্লিশ টাকা। এখানে তিন কেজি বই হবে না, তোমার তেতাল্লিশ টাকা করে কত দিছে? এক হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ শুনো, তাহলে শুনো আমার কাছে, এই হকের বাচ্চা কি করছে জানো?
কি করছে?
তোমার চেকটা দেখছে, আর এই দশ লক্ষ চেক দেখার পরেই সে চিন্তা করছে না এখানে এক হাজার টাকা কেন, দশ হাজার টাকা দিলেও তো তার লস নাই। সে তোমার তিন কেজিও হবে না, তেতাল্লিশ টাকা করে তিন কেজিও তো হয় না, দেড়শো টাকা হয়। সে তোমার এক হাজার টাকা দিয়ে গেছে। কেন জানো? কারণ তার তো লাভ হচ্ছে, তার কোনো চিন্তা নেই, আর এগুলো করে খেতে হবে না, দশ লক্ষ টাকার চেক পাইতেছে। তাই তোকে একটা কথা বলি, এদিকে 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 আমার কথা শোন। এগুলো করস না? হ্যাঁ এসব করস? এই ব্যবসা তো হালাল জিনিস, এটাকে তোর কেন নষ্ট করছিস? হ্যাঁ তুই যে এই জিনিসগুলো নিয়ে যাস তোর মালিকের কাছে যাস না, তারপর কামাই করে তখন টাকা পাস না? হ্যাঁ এগুলো যে নিচ্ছিস তুই, তুই কি মনে করস যে ব্যাংকে দিলে তোর টাকা দিয়ে দিব? এত সোজা? হ্যাঁ কান ধর, কান ধর।
ভাই আমার ভুলে গেছে।
তুই লোভ করছস, তোর মতন লোভী লোকদেরকে শাস্তি দেওয়া উচিত। আমি চাইলেই তোকে থানায় দিতে পারি, কিন্তু থানায় দিলে যে তুই যে ছুটে আসবি সেই টাকা তোর কে দিব?
ভাই এরকম ভুলে
কান ধর তুই,
ভাই আজকে বলছে
কান ধর, কান ধর, কান ধর তুই, কান ধর।
ভাই ভুলে গেছে।
ভয় বইতে বলছি, ভয় দাঁড়া, ভয় দাঁড়া। আর কখনো যদি এরকম কোন সিনক্রিয়েট করস কারোর সাথে, এরকম কোন লোক ভেতরে ঢুকে, তাহলে কিন্তু খবর আছে বললাম। আর এই এরিয়াতে তুই আর হকারগিরি করবি না, মনে থাকবে? উঠা উঠা, যা যা, এই এই টাকা নেই, টাকা নেই, উঠা। তোমার ভিতরে কোনো বুদ্ধি নেই, আমি বুঝি না। তুমি সবসময় জানো যে আমি ইম্পর্টেন্ট কাগজপত্রগুলো আমার বইয়ের ভেতরে রাখি, তারপরে এগুলো বিক্রি করে দিচ্ছ। একটা বার চেক করা উচিত ছিল না?
রে বাপ, কত বড় বাচ্চা বেঁচে গেলাম। আর তুমি কেন বোকার মতো চেকটা এখানে রাখছো? আমি কি জানি নাকি বলো? আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে।
এই শোনো, বোকা আমি না, বোকা হচ্ছে তুমি। তোমার ভেতরে সব গোবরে ভরা, একটু বুদ্ধি নেই। আর তোমরা মেয়েরা না, মানে এসব ছাড়া কিছুই পারো না। তোমরা শুধু তালে থাকো, কার সংসার ভাঙবা, কার কোথায় প্যাঁচ লাগাইবা, কে কি করছে, এগুলো নিয়ে শুধু ঘুরে বেড়াও। মানে সংসার কিভাবে সাজানো যায় এই জ্ঞানটুকু নাই। মানে কোথায় খোঁচা লাগাইবা সেই তালেই থাকো। মানে বুদ্ধি করে যে আমি আমার হাজবেন্ড এই চেকটা কোথায় রাখছে না রাখছে, ও তো ইম্পর্টেন্ট গুলো সবসময় বইয়ের ভিতরেই রাখে, একটু চেক করে যদি বিক্রি করতে তাহলে তো সমস্যা হইতো না। এখন যদি চেকটা চলে যেত তো তো আসমান ভাইকে মাথায় পড়তো। যাও ভেতরে যাও, যাও। একটু বুদ্ধি নেই, যাও। আল্লাহ, আজকে যে কি হইতো।